গাইস, আইজগো মুই হইলে রানমু ব্রয়লার মুরার সালুন। তাই এই সালুন রান্দার ফান্নে মুই কি বেলে কি রান্দি দেখেন। তো এর ফান্নে হলদি, মরিচ, রসুন আর হইছে নুন। এই কয় পদ মিশাইয়ে সুন্দর করিয়ে মাংসের গায়ে এককালে মেকআপের নাহান মাইক্কে লইছি। কসলাইয়ে কসলাইয়ে ঠাসে ঠুসে মাখা হয়ে গেছে। এরপর মাংসটারে কতক্ষণে থুই দিমু। আবার দেখি আবার আরেকখানে আর কি লাগিয়ে লুগিয়ে রইছে নি কোনখানে বেশি কম বেশি, সব আর কি সুন্দর করে মাখিয়ে দিছি। আর মাংসটারে থুই দিছি। এদিকে কড়াইয়ের মধ্যে লইছি, কড়াইতে দিয়ে দিমু কতখানি পেঁয়াজ কুচানি। পেঁয়াজ কুচানি হানি দিয়ে এরপর তো লাড়মু। আর আস্তে আস্তে লাড়া লাগবে, এমন জোরে লাড়া দেওয়া যাইবে না যাতে মোর কড়াই চিত্তেরাই পড়ে। হেদিক সাবধান রাখিয়া এরপর দিতে হইবে। এরপর তো আর একটা কথা, আপনারা মোর ভিডিও দেখলে লাইক দেন না, আবার শেয়ার দেন না, আবার ফলো দেন না, তাই বলে হরেন কা? মোর সালুন রান্দার রেসিপি দেখতে হইলে হেলে মোর চ্যানেলটা একটা ফলো দিয়ে পাশে থাকেন, হ্যাঁ। যাই হোক, মোর পেঁয়াজটা আধা বুতি ভাজা হইছে, এই পুরোই ভাজা হইয়ে গেছে, হ্যাঁ। আবার অতিরিক্ত বেশি ভাজা যাইবে না, হেলে কোনো ছেঁচড়া পোড়া গন্ধ হইবে। এরকম হালকা বাদামি কালার হইলে ভাজলেই হইবে। এখন এর মধ্যে মুই দিয়ে দিলাম হইলে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা মুই আগে দিই নাই কা জানেন, হেলে ভালো লাগবে না বেশি, ওই পেঁয়াজ আগে পুড়িয়ে যাইবে এর জন্যে। তো পেঁয়াজ বাটাটা দিয়ে একটু এরপর লাড়িয়ে সাড়িয়ে গুছাইয়ে গাছাইয়ে লওয়া লাগবে। এই দেখেন, এইরকম স্যাপের নাহান উঠবে হইলে এরকম ওই তেল ফুট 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 হইলে। এরপর এর মধ্যে দিয়ে দিছি হইলে আদা বাটা। আদা বাটা দিয়ে এরপরে লাড়ছি, এরপর একটু পর দিয়ে দিছি আবার জিরে বাটা। এই কিন্তু এক লগে দেওয়া যাইবে না, এক লগে দিলে হেলে আর কি মজা লাগবে না, বুঝছেন? সালুন তো রান্দা হয় সব বাইলি, কিন্তু হইছে সঠিক বেলে মজা পাওয়ার ফান্নে হেরফের এই বেলে বেলে রান্দা লাগে। আর মুই তো এই বেলে রান্দি। আর বিশেষ করে ব্রয়লার মুরগা অনেকে অনেকে তো বাইজে বাইজে লইয়ে রান্ধে, হেরম রান্দা যায়। আর এরম রানলেও হেতেও খারাপ লাগে না, হেতেও আরো বেশি স্বাদ লাগে। হ্যাঁ, এরপর মুই এখানে ডাঙ্গর ডাঙ্গর রান হইয়ে দিছি হওয়াইয়ে কড়াইয়ের মধ্যে চিত করিয়ে। থাক এখন ঘুমাইয়ে। এরপর আশেপাশে যে আর কখন মাংস আনলে না, হেডিরেও থইছি। এরপর ঘুম লইয়ে খাতা মুড়া দিয়ে থইছি। খাতা মুড়া দিছি কি বুঝছেন, ওই আর কি হরা মুড়া দিছি। কতক্ষণ পর মুই হরাটা জাগাইছি, জাগাইয়ে দেখি এই ভাজা হইছে, মোর রান্দা হইতেছে, সবই এক লাগে হইতেছে। এরম রানলে মাংস আর কি মজা লাগে। তো এরপর মুই আবার একটু কষাইয়ে লইতেছি সুন্দর করিয়া, আর মাংসগুনি পানি ছেড়ে এরপর কষানি হইয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এলাচ, এরপর দিমু হইলে দারচিনি। দারচিনিটা আম্মেগো দেখাই নি, হেপার হইছেই নাই ওই। দারচিনি দিছি, আপনারা চাইলে দিতেও পারেন, কেউ না দিতেও পারেন। মুই তো ইয়ে দিয়ে এখনই বুঝাই যেন মোর মাংসের সালুন রান্দা হইছে, হ্যাঁ, সিঁড়ি দেখলে মনে হয় এই। এরপর তো মুই পানি দিয়ে লইছি, পানি দিয়ে অপেক্ষা করমু সালুন হওয়ার আগ পর্যন্ত। কতক্ষণ বাড়ছার পর মোর সালুন হইয়ে গেছে। দেখেন মোর সালুনের ফাইনালি চেহারা কিরম হইছে। এই চেহারা এককালে চকচক করে, বুঝছেন? আর খাইতেও একসের মজা লাগে। তো আপনারা চাইলে এরকম একদিন সালুন রান্ধিয়ে খাইতে পারেন।